স্বামী স্ত্রীর মধ্যে মিলনের তদবির বা মহব্বত নামার একটি শক্তিশালী প্রয়োগ।
জয় মৃত্যু সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে আপনাদের উপকার হেতু একটি অতি চমৎকারী, অতি পাওয়ারফুল, প্রভাবশালী একটি তদবির আপনাদের সামনে আমি পেশ করব, যেটি হচ্ছে স্বামী স্ত্রীর মিলনের তদবির। দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে কারণ অকারণে, ঠুনকো কারণে সবসময় ঝগড়া লেগে থাকে। এখন সচরাচর প্রতিটি ফ্যামিলিতেই, প্রতিটি পরিবারে দেখা যায় কারণ অকারণে, ঠুনকো কারণে একটা বিরাট বিবাদ সৃষ্টি হয়, বিরাট একটি ঝামেলার সৃষ্টি হয়, যে কারণে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে বিয়ের প্রথম সে লাভ ম্যারেজ হোক বা সে অ্যারেঞ্জ ম্যারেজ হোক, দেখা যায় বিবাহের প্রথমে যে স্বামী স্ত্রীর মধ্যে 1-6 মাস, 1 বছর, 2 বছর সম্পর্ক খুবই ভালো থাকে, কিন্তু কালক্রমে যত দিন যেতে থাকে তত তাদের মধ্যে বিবাদ বাড়তে থাকে, তাদের মধ্যে ঝগড়া অশান্তি বাড়তে থাকে। এখন কোনো দুষ্টু কবিরাজ, তান্ত্রিক, জ্যোতিষী বা ওঝা বা যে কোনো অঘোরী নাগা সাধু কাপালিক যেই হোক, কেউ যদি কোনো অনিষ্ট আপনাদের মধ্যে করে থাকে, দেখা যাচ্ছে একটু বিচ্ছেদ করে দিয়েছে দুজনের মধ্যে, একটু শয়তানি ক্রিয়া করে দিয়েছে দুজনের মধ্যে। তারপরে দেখা যাচ্ছে যে দুজনের মধ্যে সম্পর্কটা ধীরে ধীরে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, সম্পর্কটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। এখন স্বামী স্ত্রীর মধ্যে সেমন আর মিল মহব্বত নেই, সেরকম আর প্রেম ভালোবাসা নেই, সেরকম আর আগের মধ্যে দুজনের মিল নেই। কারণ না কারণে ঝগড়া লাগতেই থাকে, কারণ না কারণে পরিবারের সকলের সাথে ঝগড়া লাগে। স্ত্রীর ক্ষেত্রে দেখা যায় যে, মেয়ে ছেলের ক্ষেত্রে দেখা যায় যে তারা হচ্ছে গিয়ে স্বামীর সাথে যে ঝগড়া লাগে, এমনকি শ্বশুর শাশুড়ির সাথেও কারো না কারণে ঝগড়া লাগতে থাকে, তাদের মধ্যে বিবাদ সৃষ্টি হতে থাকে। এই মতো অবস্থা আপনি কি করবেন? এই মতো অবস্থায় এর সমস্যা থেকে আপনি কি করে বেরোবেন? বহু ওঝার কাছে, বহু তান্ত্রিকের কাছে, বহু গুণিনের কাছে যাচ্ছেন, কিন্তু আপনি কোনো একটা বিশেষ সুরাহা আপনারা পাচ্ছেন না, বা কোনো তান্ত্রিক ওঝা গুণিন নানান প্রকার তদবির দিচ্ছে, নানান প্রকার প্রয়োগ দিচ্ছে, খাওয়ানো, পড়ানো, ভাসানো, উড়ানো, জ্বালানো, কিন্তু কোনো রকমভাবে কিছু কাজ হচ্ছে না। এই ধরনের যারা তান্ত্রিক আছেন বা এই ধরনের যারা এই গুণিন পথের মানুষ আছেন, তারা নানান কাজ করে যখন একবার হাঁপিয়ে গেছেন, দেখা যাচ্ছে যে কোনো কাজে একটি বিশেষ রেজাল্ট পাচ্ছেন না, তখন আপনি সর্বোপরি এই প্রয়োগটি আপনারা করতে পারেন। খুবই কাজের, খুব প্রভাবশালী এবং খুব পাওয়ারফুল একটি বিদ্যে, যেটি কাজ করলে অবশ্যই আপনার অভীষ্ট সাধন হবে, অর্থাৎ যার উপর আপনি ক্রিয়াটুকু করবেন সে অবশ্যই, অর্থাৎ যে দুজনের উপর ক্রিয়াটুকু করা হবে সেটা দুইজন অবশ্যই মিল মহব্বত আবার পুনরায় আগের মতো হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ 24 ঘন্টা লেগেই আছে, 24 ঘন্টা দুজনের মধ্যে অশান্তি লেগেই আছে, কোনো মতে অশান্তি ছাড়ছে না, কোনো মতে অশান্তি কাটছে না, সেই অবস্থায় আপনি এই কাজটি করবেন। এই কাজটি যদি যথাযথভাবে করতে পারেন, যে নিয়মের যে পদ্ধতিতে আমি বলবো, তাহলে দেখবেন ঠিক 21 দিনের মধ্যে স্বামী স্ত্রীর বিবাদ, স্বামী স্ত্রীর গণ্ডগোল, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, দম্পত্য কলহ সম্পূর্ণ কেটে যাবে এবং তারা আবার পুনরায় সুখে জীবিকা নির্বাহ করবে, অর্থাৎ সুখে তারা আবার জীবনযাপন করতে লাগবে। এটা এমন একটি ক্রিয়া। তো সমস্যা, কোন সমস্যায় পড়ে কাজটি করবেন, অর্থাৎ কি জন্য কাজটি করবেন আমি বুঝাতে পেরেছি আপনাদের। এবার এই প্রয়োগটি কি করে করবেন, অর্থাৎ এই চমৎকারী প্রয়োগটি আপনি কি করে করবেন, তার একটি বিশেষ উপস্থাপন, বিশেষ প্রয়োগবিধি আপনাদের সামনে আমি পেশ করছি। এটি করতে গেলে বলছে, কেউ যদি স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত করিতে চাও তাহলে নিচে একটি তসবির আছে, মানে একটি নকশা আছে, একটি এসএম আছে, অর্থাৎ একটি যন্ত্রম। এই যে যন্ত্রমটি আছে, এই যন্ত্রমটি আপনারা ভোজ্যপত্রের উপর, ভোজ পাতার উপর অষ্টগন্ধর কালি দিয়ে আপনারা লিখে নেবেন। অষ্টগন্ধর কালি মার্কেটে কিনতে পাওয়া যায়, আর নচেত মেশক জাফরানের কালি দিয়ে লিখে নেবেন। কি দিয়ে লিখবেন? যদি জারজের হার পান খুবই ভালো কলম বানিয়ে, আর নচেত আপনারা ডালিম গাছের ডাল দিয়ে কলম বানাতে হবে, বানিয়ে নিয়ে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। বা মেশক জাফরানের কলম কিনতেই পাওয়া যায়, যে কোনো বেনের দোকানে, কবরেজের দোকানে মেশক জাফরানের কলম কিনতে পাওয়া যায়। সেই মেশক জাফরানের কলম দিয়ে এই যে নিচের তসবিরটি, নিচের এসএমটি, আপনারা এই যন্ত্রটি আপনি অঙ্কন করে নেবেন। কয়টি? দুইটি। কি বলে অঙ্কন করবেন? এটি করতে হবে সোমবারে রাত্রিবেলা, অর্থাৎ সোমবার রাত্রি দ্বিপ্রহরে, অর্থাৎ রাত্রি 9টার পরে আপনি এই ক্রিয়াটি করবেন। দুটি ভুজ্যপত্রে দুটি যন্ত্র অঙ্কন করবেন, করে নিয়ে যন্ত্রের নিচে স্ত্রী যদি ব্যবহার করে স্ত্রীর নাম আগে, তারপরে স্বামীর নাম। এবার স্বামীকে যখন দেবেন আগে স্বামীর নাম, তারপরে স্ত্রীর নাম, মানে যার কাছে থাকবে তার নাম আগে। এইভাবে দুটি যন্ত্র মেখে দুটি তাবিজের মধ্যে এই দুটি নকশা ভরে দেবেন এবং নকশা ভরে দেওয়ার আগে নকশাতে একটু উচ্চমানের কস্তুরি মলম লাগিয়ে দেবেন, কিছু পরিমাণ কামসিঁদুর লাগিয়ে দেবেন, সামান্য একটু কর্পূর, তিনখানা সূচের আগা, তিনখানা বড়শি, এগুলো তাবিজের মধ্যে আগে থেকে দিয়ে দেবেন। এবং দুটি যদি মিলন গোটা দিতে পারেন, দুটো করে মিলন গোটা বা মোনামুনি যারা বলি আমরা, দুটো করে যদি মোনামুনি দিতে পারেন তাহলে আরও কাজটি বেশি করবে। এবং এই তাসবিরটি জাগানোর একটি মন্ত্র আছে, মন্ত্র হচ্ছে ব্রহ্মপাতনে ঊর্ধ্বগতি ব্রহ্মার করিয়া সার, ব্রহ্ম বাকে করি স্মরণ, ব্রহ্মবাকে করি স্মরণ, অমুক যন্ত্রম তুমি জাগো একবার। যন্ত্রমে দাপটে যন্ত্র লড়ে, যদি যন্ত্রম লড়ে চড়ে, গুরুর বাক্য বিফলে চলে। যদি গুরুর বাক্য বিফলে যায়, মা কালী এই ত্রিভুবন কাঁপায়। দোহে কালী পঞ্চানন দোহে শিব মহেশ্বর, অমুকের জন্য অমুকের করিলাম মহব্বতে বন্ধন যন্ত্রম, দোহে কালী দোহে কালী দোহে শিব পঞ্চানন। এই হচ্ছে মন্ত্র। আমি এটিতে খুব জাগাই। এত বড় মন্ত্র যদি না পারেন বলতে, শর্টকাট আর একটি মন্ত্র আছে, ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, যে কাজে জাগায় হে ব্রহ্ম তুমি সেই কাজেই জাগো। তোমার মোর শিক্ষাগুরু ওস্তাদ গুরুর দোহাই, তোমার মা কালীর দোহাই। 21 বার বলে 21খানা ফু দেবেন, 7খানা টোকা দেবেন মধ্য আঙুলি দিয়ে, এবং ধূপ ধূপকাঠি দেখিয়ে সেই যন্ত্রের উপর হাত রেখে, বুকের উপর একটি হাত রেখে যন্ত্র হাত রাখবেন এবং একটি হাত নিজের বক্ষে রাখবেন। রাখার পরে মনে মনে গুরু মন্ত্র 21 বার জপ করলে এটি অ্যাক্টিভেশন হয়ে যাবে। তারপরে দুটি তাবিজের মধ্যে, অর্থাৎ 3 ধাতু তাবিজের মধ্যে দুটি ভরবে। পুরুষ ডান হাতে ব্যবহার করবে এবং নারী বাম হাতে ব্যবহার করবে। বা পুরুষ বা নারী দুজনেও যদি গলায় ধারণ করতে পারে তাবিজটি, বেশি কাজ হবে। এবার যদি তো শরীরে ব্যবহার করবে না, মানুষ নানান কথা বলে, তাহলে কোমরে ব্যবহার করলেও কাজ হবে। কিন্তু এই যন্ত্রটি অবশ্যই প্রয়োগ করবেন। যারা দম্পত্য কলহে দম্পত্যজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি হচ্ছে রামবাণ। এর মতো তদবির হয় না, এর মতো প্রয়োগ হয় না। বহু মানুষের মিল করানো গেছে, বহু মানুষ সুখে সংসার করছে, সংসার ভগ্নপ্রায় হয়ে গেছে, সেই সংসারও আবার পুনরায় জোড়া লেগেছে। খুব পাওয়ারফুল জিনিস। আমি এই যন্ত্রটি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, বা ভিডিও শেষে হোক মাঝে হোক আগে হোক দিয়ে দেবো, দেখে নেবেন। যারা পাবেন স্ক্রিনশট নিয়ে নেবেন এবং যে নিয়মে যে প্রসেসে যে পদ্ধতিতে বলেছি সেই পদ্ধতিতে কাজ করবেন। এবং কার ব্যবহার করতে হবে, কালো কার, অর্থাৎ কালো সুতিকা দিয়ে আপনার হচ্ছে কি সেই এসএমটি ব্যবহার করতে হবে, সেই তাবিজটি ব্যবহার করতে হবে। নিয়ম হচ্ছে যেদিন ব্যবহার করবেন, স্বামী স্ত্রী যখন ব্যবহার করবে, স্বামী স্ত্রী 3 দিন কোনো রকম শারীরিক সম্পর্ক কিন্তু করতে পারবে না। স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য দেবেন, স্বামী স্ত্রী যাতে কোনো মতে শারীরিক সম্পর্ক না করে, 3টে দিন বন্ধ থাকবে। এক জায়গায় থাকতে পারে কিন্তু কোনো রকম শারীরিক সম্পর্ক যাতে না হয়। এবং 3টে দিন মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন কোনো রকম নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না।
সেবন করবেন না এবং যারা পুরুষ মানুষ তারা 3টে দিন দাঁড়ায় প্রস্রাব করবেন না। আরেকটু নিয়ম আছে, সেটা হচ্ছে মরা বাড়ি আছি বাড়ি যাওয়া যাবে না, মরা বাড়ি আছি বাড়ি যাওয়া যাবে না, কোনো শ্মশান ভূমিতে যাওয়া যাবে না। এই কটা নিয়ম পালন করবেন, দেখবেন 21 দিনের মধ্যেই আপনাদের সে দম্পত্য কলহ আর থাকবে না, না থাকবে আপনাদের হচ্ছে সংসারে ক্লেশ, না থাকবে কোনো রকম হচ্ছে সম্পর্ক বিচ্ছেদের কোনো রকম আশঙ্কা। যারা ব্যবহার করবেন তারা খুব সুখে স্বাচ্ছন্দ্যে আনন্দের সহিত দম্পত্য জীবন ভোগ করবেন। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। একটি অতি চমৎকারী প্রয়োগ দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতে মঙ্গল করো মা।